হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি অ্যালুমিনিয়াম দোকানের যে delivery card থাকে, অর্থাৎ অনেক সময় আপনারা যে কাঁচের প্রোডাক্টগুলো ক্রয় করেন বা এই জাতীয় ভেঙে যাওয়ার যে পণ্যগুলো থাকে বা ক্ষতি হওয়ার যে পণ্যগুলো থাকে, এই ধরনের পণ্য যখন ডেলিভারি দেয়, ডেলিভারি বস্তার মধ্যে লেখা থাকে সাবধান স্টিলের মাল অথবা সাবধান কাঁচের মাল, এই জাতীয় প্রয়োজনীয় যে Lebel থাকে, এটি হচ্ছে সেই Lebel. বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি অ্যালুমিনিয়ামের দোকানের যে delivery card থাকে, এটি হচ্ছে সেই delivery card. এখন বলছি এটির বিস্তারিত। শুরুতে বলতে চাই এটি কিসের উপরে প্রিন্ট করা হয়েছে, কারণ কিসের উপর প্রিন্ট করা হয়েছে সেটি যদি আপনি না বুঝেন তাহলে আপনি প্রিন্ট করবেন কিভাবে আর কিসের উপরে কোয়ালিটিটা নির্ভর করবে। সেজন্য বলছি এটি মূলত একটি গ্রে বোর্ড, এই বোর্ডের মধ্যে এইটি প্রিন্ট করা হয়েছে। এবং এই গ্রে বোর্ডটি কত গ্রামের? এই বোর্ডটি হচ্ছে 300 গ্রামের একটি গ্রে বোর্ড। এখন বলছি এই বোর্ডটিতে কি পার্থক্য রয়েছে, অর্থাৎ সুইডিশ বোর্ড হয়, আর্ট কার্ড হয়, আর এটা হচ্ছে গ্রে বোর্ড। সুইডিশ বোর্ড এবং আর্ট কার্ডের মধ্যে পার্থক্য হয়েছে ওটি একটু বেশি সাদা, আর আর্ট কার্ড হচ্ছে দুই পাশেই সাদা, আর এটি এক পাশে সাদা আর এক পাশে হচ্ছে একটু গ্রে কালার, এই জন্য এটির নাম হয়েছে গ্রে বোর্ড। এই বোর্ডটি দিয়ে মূলত কি করা হয়েছে, এটি একটি delivery card তৈরি করা হয়েছে। এটি কত গ্রামের? এটি হচ্ছে 300 গ্রামের। এখন বলছি এটার মধ্যে কি কি ডিজাইন রয়েছে। প্রথমে দেখাতে চাই, চারপাশে একটু সাদা রাখা হয়েছে, এটি একটি ডিজাইনের অংশ। বোর্ডটি সাদা, কিন্তু ওখানে আমাদের কোনো ডিজাইন দেওয়া হয় নাই, যার ফলে সাদাটি একটি ডিজাইনের মতো দেখা যাচ্ছে। এখন বলছি এখানে রয়েছে কোম্পানি মনোগ্রাম, তারপরে কোম্পানির নাম, তারপরে প্রোভাইডারের নাম, তারপরে এখানে সকল প্রকার অ্যালুমিনিয়াম, স্টেইনলেস স্টিলের প্লেট সহ ক্রোকারি সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। তার নিচে রয়েছে ঠিকানা, তার নিচে কোম্পানির মোবাইল নাম্বার, তারপরে তারিখ, তারপরে নাম, যাদের ঠিকানায় এই প্রোডাক্টটি ডেলিভারি দেওয়া হবে তার ঠিকানা, তার বিবরণ, এটার মধ্যে কি থাকবে। তার নিচে লেখা রয়েছে সাবধান স্টিলের মাল, অর্থাৎ যেন এটা একটু সবাই বুঝতে পারে এটার মধ্যে একটি স্টিলের মাল রয়েছে, যাতে করে তারা একটু এটার প্রতি যত্নশীল থাকে। এ হচ্ছে মূলত লেখা। এখানে একটি টিফিন ক্যারিয়ার দেওয়া রয়েছে, তার নিচে একটি স্টিলের বল দেওয়া রয়েছে এবং এই পাশে কিছু স্টিলের সামগ্রী ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই হচ্ছে মূলত একটি ডিজাইন। এবং এই ডিজাইনটি এখন বলতে চাই কয় কালারে করা হয়। এই ডিজাইনটি 4 কালারে করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এর মধ্যেই এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যদি প্রয়োজন মনে করেন 4 কালারের অধিক কালার ব্যবহার করবেন, সেক্ষেত্রে 5 কালার, 6 কালার, 7 কালার, আপনারা যে কয় কালারই প্রয়োজন হয় সেই কয় কালার আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটি 4 কালার ব্যবহার করা হয়। এখন বলছি এটার মধ্যে কি ল্যামিনেশন করা রয়েছে কি না? না বন্ধুরা, এটির মধ্যে ল্যামিনেশন করা হয়নি, কারণ ল্যামিনেশন করলে এটা গ্লোসি ভাব বাড়বে ঠিকই, কিন্তু এখানে যে নাম, ঠিকানা, বিবরণ লিখবেন, ল্যামিনেশনটা কেমন, কি পলি জাতীয়, তো এখানে লিখবেন পলি জাতীয়র উপরে, তাহলে তো আপনার লেখাটা মুছেই যাবে, সেজন্য তো আপনার এটা কাজে লাগবে না, সেজন্য এটা ল্যামিনেশন তৈরি করা হয়নি। এখন বলছি এটি মূলত কি সাইজ রয়েছে। এটি হচ্ছে মূলত এদিকে 4.5 ইঞ্চি এবং এদিকে 6.5 ইঞ্চি, অর্থাৎ বন্ধুরা এটি হচ্ছে 4.5 ইঞ্চি এবং 6.5 ইঞ্চি একটি delivery card. এখন বলছি এই ডেলিভারি কার্ডটির মূল্য কি? এই ডেলিভারি কার্ডটির মূল্য আপনি যদি 5000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 1 টাকা 10 পয়সা করে, এবং 5000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে এবং 5000 উপরে গেলে রেটটি কিছুটা কমবে। এ হচ্ছে বিষয়।
বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনার যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে জড়িয়ে থাকুন এবং এই পেশায় একদিন আপনাকে যেন অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যায় সেই চেষ্টা করতে থাকুন। চেষ্টা ততক্ষণ পর্যন্ত করুন যতক্ষণ পর্যন্ত আপনি সেই পর্যায়ে পৌঁছাতে না পারেন। এই জন্য মনে রাখবেন বন্ধুরা, লক্ষ্য পূরণের জন্য স্বপ্ন নয়, স্বপ্ন পূরণের জন্য আপনাকে লক্ষ্য নিয়ে চলতে হবে। অনেকে জানতে চায় আপনার কোন কোন প্রোডাক্ট তৈরি করেন, তাদের জন্য বলছি আমরা Visiting Card করি, Cash Memo করি, Sticker করি, হ্যান্ডবিল করি, বিভিন্ন ধরনের Lebel করি। এই মুহূর্তে নাম না মনে পড়ে অনেক ধরনের প্রোডাক্ট করি। আপনার যে প্রোডাক্টটি প্রয়োজন সেটা আমাদের সাথে আলাপ করবেন। আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে আপনার ঠিকানায় ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকবো। বন্ধুরা, আজকে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।